বর্তমান সময়ে অস্বাস্থ্যকর খাবার আর অনিয়মিত জীবনযাপনের কারণে আমাদের শরীরে নানা ধরনের জটিলতা তৈরি হচ্ছে। এর মধ্যে একটি সাধারণ সমস্যা হলো, অনেক সময় আমরা নিজেদের ইচ্ছামতো দীর্ঘক্ষণ সম্পর্ক বজায় রাখতে পারি না। এটা শুধু শারীরিক অসুস্থতার কারণে নয়, ভুল খাবার খাওয়ার কারণেও হয়ে থাকে। কিন্তু সুখবর হলো, শুধু সঠিক কিছু খাবার খেলে এই সমস্যাকে নিয়ন্ত্রণ করা এবং সময় বাড়ানো সম্ভব। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো এমন 10টি প্রাকৃতিক খাবারের কথা, যেগুলো শরীরকে ভেতর থেকে শক্তিশালী করবে, রক্ত সঞ্চালন উন্নত করবে এবং সুস্থ ও সুখী দাম্পত্য জীবনে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বলবো ডিমের কথা। ডিম হলো অসাধারণ পুষ্টিকর একটি খাবার। এতে ভিটামিন বি5 এবং বি6 আছে, যা শরীরের হরমোন নিয়ন্ত্রণ করে এবং মানসিক চাপ কমায়। এছাড়া ডিমে থাকা ভালো কোলেস্টেরল শরীরের প্রজনন স্বাস্থ্য ভালো রাখতে ভূমিকা রাখে। প্রতিদিন 1 থেকে 2টা সিদ্ধ ডিম খেলে উপকার পাওয়া যায়, তবে অবশ্যই অতিরিক্ত ডিম খাওয়া ঠিক নয়। এরপর আসি রসুনে। রসুনে আছে অ্যালিসিন নামের একটি উপাদান, যা শরীরের রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্ত সঞ্চালন উন্নত হয়, শরীরের এনার্জি বাড়ে এবং সুস্থ থাকতে সাহায্য করে। অনেক সময় কাঁচা রসুন খেতে কারো অসুবিধা হয়, তাই চাইলে গাজানো রসুন ও মধু একসাথে খেতে পারেন। এতে থাকবে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোবায়োটিক আর ভিটামিন সি, যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে। তৃতীয়তে আসি আদা আর মধুর কথা। আদা শরীরের রক্ত চলাচল উন্নত করে আর মধু প্রাকৃতিকভাবে শক্তি যোগায়। এই দুইটি একসাথে খেলে শরীর আরও সক্রিয় হয়। 1 চামচ আদার রসের সাথে 1 চামচ মধু মিশিয়ে সকালে বা রাতে খেতে পারেন। এরপর বলি কলার কথা। কলা হলো সবার পরিচিত সহজলভ্য ফল। এতে আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের এনজাইম, যা হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং পেশির কার্যক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে বা বিকেলে একটা কলা খেতে পারেন, তবে খালি পেটে খাওয়াটা এড়িয়ে চলাই ভালো। অ্যাভোকাডো একটি অসাধারণ ফল। এতে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট, ফলেট এবং ভিটামিন ই, যেগুলি শরীরের হরমোন উৎপাদন এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। স্মুদি বা সালাদে ব্যবহার করে দিনে আধা অ্যাভোকাডো খাওয়া যেতে পারে। পরের খাবার হলো বাদাম। আখরোট, কাজু, পেস্তা, এই ধরনের বাদামে আছে প্রচুর জিঙ্ক এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এগুলি শরীরের টেস্টোস্টেরন লেভেল সাপোর্ট করে এবং রক্ত সঞ্চালন ভালো রাখে। প্রতিদিন 5 থেকে 7টা ভিজিয়ে রাখা মিশ্র বাদাম খেলে দারুণ উপকার পাওয়া যায়। এরপর আসি ডালিমে। ডালিমকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট বুস্টার। এতে এমন উপাদান থাকে যা শরীরকে এনার্জেটিক রাখে এবং রক্ত চলাচলকে উন্নত করে। প্রতিদিন এক গ্লাস ডালিমের রস বা আধা কাপ ডালিম খেলে অনেক উপকার মেলে। তারপর বলবো খেজুরের কথা। খেজুর হলো প্রাকৃতিক শক্তির উৎস। এতে আছে প্রাকৃতিক চিনি, আয়রন আর ম্যাগনেসিয়াম, যা শরীরের ক্লান্তি কমায় এবং এনার্জি বাড়ায়। বিশেষ করে রাতে ঘুমানোর আগে 3 থেকে 5টা খেজুর দুধে ভিজিয়ে খেলে শরীর অনেকটাই শক্তিশালী থাকে। সবশেষে বলবো চিয়া সিডের কথা। চিয়া সিড হলো ছোট দানার ভেতরে ভরা বিশাল পুষ্টির ভাণ্ডার। এতে আছে প্রচুর omega-3 fatty acid, fibre, protein এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের রক্ত চলাচল ভালো রাখে, এনার্জি বাড়ায় এবং দীর্ঘ সময় শক্তি ধরে রাখতে সাহায্য করে। প্রতিদিন 1 থেকে 2 চামচ চিয়া সিড পানিতে ভিজিয়ে স্মুদি, ওটমিল বা পানির সাথে মিশিয়ে খেতে পারেন।
নিয়মিত এই 10টি প্রাকৃতিক খাবার খেলে শরীরের এনার্জি লেভেল অনেকটা বেড়ে যাবে, মানসিক চাপ কমবে, রক্ত চলাচল হবে আরও উন্নত, আর এর ফলে আপনার সময় ধরে রাখার ক্ষমতা স্বাভাবিকভাবেই বাড়বে। মনে রাখবেন, একসাথে সব খাবার খাওয়ার দরকার নেই। যে কোনো একটা বা দুইটা খাবারও যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যায়, তাহলেই ভালো ফলাফল পাওয়া সম্ভব।